হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো দেখুন, এখানে পুজোর ব্লাউজ। তো এখানে আমি সামনের পাটটা সেলাই করছি পাইপিং দিয়ে। তো প্রিন্সেস কাট হবে এটা, পিছনে হুক হবে। তো দেখুন, এখানে পাইপিং লাগিয়ে সামনাটা আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর গলাতেও পাইপিং লাগিয়ে নেব। তো দেখুন, আমার সামনাটা কমপ্লিট। তো এবার গলাতে পাইপিং লাগিয়ে দিচ্ছি। তো গলাতে পাইপিং লাগানোর পর উপরে চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দেওয়ার পর আমার ব্লাউজটা কমপ্লিট। তো এবার উপরেও পিছনের দিকে একটু চাপ সেলাই দিয়ে দিচ্ছিলাম। গলার দিক শেষ, এবার নিচের দিকে একটা সেলাই দিয়ে দিচ্ছি, উপরে চাপ সেলাই। তো এটা দেওয়ার পর আমার ব্লাউজ তো সামনা হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি, পিছনটা সেলাই করে নিচ্ছি, পিছনের পাট। তো দুটো সেলাই করার পর জোড়া দিয়ে দেব। তো এখানে দেখুন, ব্লাউজ সেলাই করে উল্টে নিচ্ছি। তো ব্লাউজটা কেমন হলো একটু বলবেন প্লিজ। আর যদি কেউ বানাতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা ফেসবুকে মেসেজ করবেন। আর আমার ব্লাউজ এদিকে রেডি। তো ফাইনাল লুকটা দেখাচ্ছি, কেমন হয়েছে একটু বলবেন। তো আজকে এখানেই, সবাইকে টাটা, ভালো থাকবেন সবাই।